কি আশ্চর্য দৃশ্য! আজ দুপুরবেলা ছাদে এসে দেখি একটা সান হ্যালো। দেখুন এটা কত দুর্লভ, এমন দৃশ্য সহজে পাওয়া যায় না ভাই। আর এই দেখুন আমার ছাদের কাছ থেকেই তুরাগ নদীর জোশ ভিউ। প্রকৃতির কি মহিমা, এমন সুন্দর দৃশ্য দেখলে মন ভরে যায় এমনিতেই। আমার মনে হচ্ছে আকাশের সাথে আজ একটা ডিল হবে, কিছু তো একটা হবেই। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, একটা আস্ত সান হ্যালো। সচরাচর এটা দেখা যায় না, এর জন্য নাকি স্পেশাল অ্যালাইনমেন্ট লাগে সূর্যমামা আর মেঘ ফুফুর। <laughs> আর আমার এই স্পেশাল হেলমেটটা পরেছি যাতে সান হ্যালোটা মিস না হয়, জানেন তো সেফটি ফার্স্ট। আর সান হ্যালো দেখার সাইড ইফেক্ট হিসেবে বোনাস হিসেবে পেয়ে যাচ্ছি আমাদের প্রিয় তুরাগ নদীর সেই মন মাতানো ভিউ। একদিকে প্রকৃতির এই দুর্লভ খেলা, আর একদিকে আমাদের ব্যস্ত শহরের পাশে শান্ত নদী। ভাবা যায় একই ফ্রেমে এত কন্ট্রাস্ট। কিন্তু এই যে এত সুন্দর দেখাচ্ছি, সমস্যা তো একটাই হচ্ছে, এই যে আপনারা ভিডিও দেখলেন, সান হ্যালো দেখলেন, নদী দেখলেন, কিন্তু আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব না করলে তো সবই বৃথা। জলদি জলদি করে ফেলুন, না হলে পরের সান হ্যালোটা কিন্তু মিস হয়ে যেতে পারে।